আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, বাড়িতেই খুব সহজেই তোমরা তৈরি করে নিতে পারবে সুন্দর খোপার গাজরা। আর হ্যাঁ, খুব ইজি এবং ভীষণ সুন্দর হবে দেখতে। এর জন্য কোনো কিছুই কিনতে হবে না, বাড়িতে যা থাকবে সেটা দিয়েই হবে। বাড়িতে ফুল থাকলে তো খুবই ভালো, না হলে কম দাম দিয়ে ফুল কিনে নাও, তারপর সুন্দর গাজরা তৈরি করে ফেলো। আর নর্মাল যে সুতো দিয়ে আমরা জামা কাপড় সেলাই করি সেই সুতোই নিয়ে নিয়েছি, শুধু একটু মোটা করে নিয়েছি সুতোটা যাতে ছিঁড়ে না যায়। আর দেখতেই পাচ্ছ কীরকমভাবে আমি একটা একটা পাপড়িকে ভাঁজ করে তারপর সূচের মধ্যে গেঁথে নিচ্ছি। আশা করি তোমরা বুঝতে পারছো, খুব সহজেই হয়ে যাবে। একবার বাড়িতে ট্রাই করে দেখো। বাজার থেকে গাজরা কিনতে গেলে অনেকটা দাম পড়ে যায়। সামনে অনেক বিয়ে বাড়ি এবং সরস্বতী পুজোও তো আছে, তার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হ্যাঁ, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। যেহেতু আমার ফুলের পাপড়িগুলো একটু বড় বড় ছিল, তাই জন্য আরও সুন্দর লাগছে দেখতে। দুটো ক্লিপ তোমাদের সঙ্গে দেখালাম, একটা হচ্ছে ইউপিন দিয়েও তোমরা আটকাতে পারবে খোপাতে, আবার টিকটাক ক্লিপ দিয়েও তোমরা খোপাতে আটকে নিতে পারবে। দুটোই দেখালাম। আর খুব ইজি, তোমরা তো বুঝতেই পারছো। আর ভীষণ সুন্দর হয়েছিল গাজরাটা। তোমরা কিন্তু কমেন্টে জানিও কেমন হয়েছে। আমি তোমাদের সঙ্গে শুধু শেয়ার করলাম। বাড়িতে কিন্তু বানিয়ে দেখো কেমন হয়েছে, আর আমার খোপাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো চলো, অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। টাটা। তত সময় তোমরা সুস্থ থেকো এবং সাবধানে থেকো।